Welcome to inspiration academy. আজকে তোমাদের গতদিনকে একটা ক্লাস করিয়েছিলাম, সেখানে তোমাদের WBP একটা প্র্যাকটিস সেট রেখেছিলাম, যদিও বা কারেন্ট অ্যাফেয়ার্সের পার্ট বেশি ছিল। তো আজকে থেকে তোমাদের একদম ফাইনাল CURRENT AFFAIRS যাকে বলে, মানে কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস তোমরা বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে তোমরা করেছো। তো এখন একদম আর কয়েকটা দিন তোমাদের পরীক্ষার সামনে আছে। এই মুহূর্তে তোমাদের কোন জায়গাগুলোকে বেশি ফোকাস করা দরকার, CURRENT AFFAIRS প্রচুর। দেখো CURRENT AFFAIRS যদি পড়তে যাও, কারেন্ট অ্যাফেয়ার্সের কিন্তু কোনো শেষ নেই। তো সেইটাকে লিমিট করে একদম লিমিটেড ওয়েতে যদি পড়ি, সেইভাবে আমরা তৈরি করছি CURRENT AFFAIRS. এবং তুমি ক্লাসগুলো প্রথম থেকে করো, আশা করি প্রত্যেকটা CURRENT AFFAIRS তোমাদের কতটা ইম্পর্টেন্ট এবং পরীক্ষা দেওয়ার পরে তোমরা সেগুলো বুঝতে পারবে যে এখান থেকে কতগুলো CURRENT AFFAIRS তোমরা পেয়েছো। যদিও বা CURRENT AFFAIRS 2 থেকে 3খানা CURRENT AFFAIRS থাকে, কিন্তু এই দুই থেকে তিনখানার জন্য তোমরা দেখা যাচ্ছে একটা কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য 150-200 পাতার একটা বই পড়ছো, এ করে কিন্তু আলটিমেটলি তোমাদের মনেও থাকবে না পরীক্ষার হল পর্যন্ত। আর সব থেকে বড় জিনিস, সেগুলো কিন্তু তোমাদের ফাইনালি যে তোমরা পরীক্ষার হলে গিয়ে যে সেটাকে তোমরা কোনটাকে ইম্পর্টেন্ট আর কোনটা তোমার কম ইম্পর্টেন্ট, কোনটাকে কম গুরুত্ব দিয়ে পড়তে হয়, এই জিনিসগুলো তোমরা বুঝতে পারো না কারেন্ট অ্যাফেয়ার্সে। আমি কারেন্ট অ্যাফেয়ার্সে দীর্ঘদিন থেকে গাইড করে আসছি, এখনো পর্যন্ত ছেলেমেয়েরা WBCS থেকে শুরু করে যতগুলো পরীক্ষা দিয়েছে CURRENT AFFAIRS আমার সাজেশনের বাইরে যায় না। আর বিগত দিনে যারা পরীক্ষা দিয়েছে তারা জানে। তো চলো দেখো শুরু করি। আমি কারেন্ট অ্যাফেয়ার্সগুলো প্রত্যেকটা ধরে ধরে আমি ক্লাস করাবো। আর এই ক্লাসের যারা pdf নিতে চাও অবশ্যই আমার WhatsApp group রয়েছে, সেই গ্রুপে যুক্ত হয়ে যাবে, ফ্রি pdf তোমরা ওখান থেকে পেয়ে যাবে। চলো দেখো ফার্স্ট স্লাইড নিয়ে আসি আমি। দেখো প্রথমে একটা খুব গুরুত্বপূর্ণ, যদিও বা দু একদিনের ভিতরেই হয়েছে এটা, কিন্তু এটা আমাদের খুব গুরুত্বপূর্ণ। দেখো সাইক্লোন মান্থা, প্রথমে তোমাদের সাইক্লোন মান্থা আমি দিয়ে দিয়েছি যে সাইক্লোন মান্থা থেকে কোশ্চেন আজ, যেহেতু এখনো তোমাদের 30 দিন পরীক্ষার বাকি আছে, তাই আমি সাইক্লোন মান্থাকে কিন্তু তুলেছি রিসেন্টলি, তাই তোমাদের একটু গুরুত্বপূর্ণ আছে বলে আমি ভেবেছি। তো এখান থেকে কি কি কোশ্চেন আসতে পারে দেখো, সাইক্লোন মান্থা থেকে তোমাদের মেনলি কোশ্চেন আসতে পারে যে এই আমরা দেখো এটাকে বলছি সাইক্লোন, এই মান্থা নামটা কার দেওয়া? এটা একটা বে অফ বেঙ্গল অর্থাৎ বঙ্গোপসাগরে, এটা দেখতেই পাচ্ছ কোন জায়গাটায় এটা তৈরি হয়েছে, বঙ্গোপসাগরে। এটা সাধারণত আন্দামান সাগরের কাছে তৈরি হয়েছে। এটা আন্দামান সাগরের কাছে তৈরি হয়ে এটা আমাদের ভারতবর্ষের মেনলি তিনটে স্টেটে ভীষণভাবে ক্ষতি করেছে। সব থেকে বেশি ক্ষতি করেছে অন্ধ্রপ্রদেশে, ঠিক আছে। সব থেকে বেশি ক্ষতি করেছে তিনটে স্টেট কি কি যদি কোশ্চেন আসে, এক হচ্ছে অন্ধ্রপ্রদেশ, দ্বিতীয়ত হচ্ছে তামিলনাড়ু, অ্যান্ড 3 নম্বর হচ্ছে উড়িষ্যা। সেই সঙ্গে আমাদের ওয়েস্ট বেঙ্গল সহ টোটালে মোট 13টা স্টেটকে কিন্তু এই সাইক্লোন মান্থাতে ইফেক্ট করেছে। এবার এখান থেকে কোশ্চেন আসতে পারে সাইক্লোন মান্থার আমাদের গতিবেগ কত ছিল? এটা কিন্তু গতি ছিল দেখো 110 কিলোমিটার পার আওয়ার, ঠিক আছে। সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত করেছে কিন্তু অন্ধ্রপ্রদেশ, তারপরে তামিলনাড়ু, তারপরে আমাদের উড়িষ্যা। এবার এই সাইক্লোন মান্থা, এটা জানো যে প্রত্যেকটা সাইক্লোনের আমাদের নাম দেওয়া হয় বঙ্গোপসাগরে উৎপন্ন, সাধারণত দেখবে বঙ্গোপসাগরে বেশি সাইক্লোন উৎপন্ন হয়। তো বঙ্গোপসাগরে যে সাইক্লোনগুলো উৎপন্ন হয়েছে তার নাম আমাদের দেখো, নাম অনুসারে কিন্তু আমাদের এই সাইক্লোন মান্থা নাম দিয়েছে আমাদের থাইল্যান্ড। পরীক্ষায় কিন্তু এর আগেও WBP তে কোশ্চেন এখান থেকে এসেছে যে সাইক্লোন মান্থা মানে যে কোনো সাইক্লোনের নাম যে কোন দেশ দিয়েছে সেটা কিন্তু দেয়, তাহলে এটা থাইল্যান্ড নাম দিয়েছে, এটা সেই দিক থেকে কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ, মনে রাখবে এটা। আর কি এখানে বললাম যে কোন কার উপরে সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত করেছে কোথায়, দেখো এটা আমাদের সাধারণত আমাদের ওয়েস্ট বেঙ্গলে আঘাত করার কথা ছিল প্রথমত যখন এটা সাইক্লোনটা তৈরি হয়, আর তারপরে আস্তে আস্তে সেটা কিন্তু গিয়ে ডিরেক্টলি অন্ধ্রপ্রদেশে আঘাত করেছে, ঠিক আছে। আমাদের আন্দামান সাগরের কাছে কিন্তু এই সাইক্লোনের উৎপন্ন। মোটামুটি এইটুকু আমাদের জানার দরকার আছে। এরপরে চলো নেক্সট, এখান থেকে যদি কোশ্চেন আসে যে সাইক্লোন মান্থা, বুঝতে পেরেছো। এরপরে নেক্সট স্লাইডে আসি, দেখো নেক্সট স্লাইডে এই সঙ্গে আমাদের ইন্টারন্যাশনালি একটা সাইক্লোন যেটা ভীষণ পরিমাণে গুরুত্বপূর্ণ, সেটাও দু একদিনের ভিতরে হয়েছে, সেটা লাস্ট মনে হয় মেবি 28শে তোমার অক্টোবরে আঘাত এনেছে। সেটা দেখো আমাদের ক্যারিবিয়ান সিতে সাইক্লোন উৎপন্ন হয়েছে, ক্যারিবিয়ান সিতে। এবার ক্যারিবিয়ান সিতে যেগুলো উৎপন্ন হয় সাইক্লোন, সেগুলোর নাম কিন্তু হয় হারিকেন। আমরা জানি কি হারিকেন, টর্নেডো এগুলো কোথায় দেখতে পাই আমরা? পশ্চিম ভারতের দিকে, সরি পশ্চিম ভারত বলছি, মানে পশ্চিমী কান্ট্রির ওই সব সাইডগুলোতে যেগুলো হয়। তাহলে এটা দেখো আটলান্টিক সাগরে উৎপন্ন, সেই সঙ্গে কিন্তু ক্যারিবিয়ান সিতে, এবং আঘাত এনেছে কোথায় দেখো জামাইকা। মেন হচ্ছে জামাইকা। জামাইকা একটা দেখো, জামাইকা এই যে একটা ছোট্ট ইয়ে দেখো এখানে বুঝতে পারছো, জামাইকা ক্যারিবিয়ান সি ছোট্ট একটা কান্ট্রি। তো যারা হারিকেন কি, এটা নাম কি দেখো মেলিসা। নামটা অবশ্যই দেখে রাখবে যে মেলিসা ঝড় বা মেলিসা হারিকেন ভীষণ পরিমাণে ক্ষতিগ্রস্ত হয়েছে। ইভেন এটা বলা হচ্ছে যে 200 বছরে এরকম হারিকেন দেখা যায়নি, এত পরিমাণে ক্ষতিগ্রস্ত করেছে জামাইকাকে, ঠিক আছে। তাহলে এখান থেকে কিন্তু এই কোশ্চেনটা তোমাদের আসার সম্ভাবনা রয়েছে যে হারিকেন মেলিসা আমরা কোথায় দেখতে পাবো, ঠিক আছে। চলো এবার নেক্সট কোশ্চেনে, নেক্সট স্লাইডে আসি। আচ্ছা, আমরা যদি ধরো আমরা যেগুলো টর্নেডো এবং হারিকেন নামগুলো আমরা দেখতে পাই আমেরিকা, তারপরে তোমার ইউরোপের যেসব এগুলো আছে সেগুলো তো আমরা এগুলো দেখতে পাই। আর আমাদের চীন, চায়না এবং চায়না, জাপান এগুলোতে যে ঝড়গুলো বা সাইক্লোন উৎপন্ন হয় সেগুলোকে বলি আমরা টাইফুন।
টাইফুন। এন্ড আমাদের যেগুলো এতে আমাদের যেসব তোমার ওয়েস্ট বেঙ্গল, সরি ওয়েস্ট বেঙ্গল বলছি, ইন্ডিয়া বা আমাদের আশেপাশে যেগুলো উৎপন্ন হয় সেগুলোকে কি বলি আমরা? ঘূর্ণিঝড় বা সাইক্লোন বলি, তাই না? তো এইগুলোর নামগুলো কিন্তু দেয় যে টাইফুন আমরা কোথায় দেখতে পাই বা টর্নেডো আমরা কোথায় দেখতে পাই, ঠিক আছে? সবগুলোই কিন্তু ট্রপিক্যাল ঝড় এবং সেগুলো বিধ্বংসী আকারের ঝড়। চলো নেক্সট, এই দুটো জায়গা তোমরা নিশ্চয়ই ক্লিয়ার হয়েছে। এবার কারেন্ট অ্যাফেয়ার্সে দেখো আমরা কোথায় দেখবো, এবার কারেন্ট অ্যাফেয়ার্সে আসবো যে রিসেন্টলি আমাদের কে এসেছিল। দেখো এই ব্যক্তির নাম কিন্তু আমরা, মানে এই ব্যক্তিকে কিন্তু আমরা সব জায়গায় ছবি দেখতে পেয়েছি, সে টিভি বলো, ফেসবুক বলো, হোয়াটসঅ্যাপ বলো, সমস্ত জায়গায়। কারণ কি যে মহিলাদেরকে যে আমাদের ভারতবর্ষে এসেছিলেন আফগানিস্তানের প্রতিনিধি, তাহলে আফগানিস্তানের প্রতিনিধি বুঝতে পারছি, কিন্তু আফগানিস্তানে কে ছিল দেখো, তালিবান সরকারের কি ছিল একজন, ও কিন্তু ছিল বিদেশ মন্ত্রী। তাহলে যদি কোশ্চেন আসে যে তালিবান সরকারের বিদেশ মন্ত্রী কে, বা সম্প্রতি যিনি ভারতবর্ষে ভিজিট করেছেন তিনি তালিবান সরকারের কোন পদে রয়েছেন, বিদেশ মন্ত্রী পদে, এবং তার নাম কি? নামটা দেখো আমির খান মুত্তাকি। নামটা অবশ্যই দেখে রাখবে যে আমির খান মুত্তাকি। ভারতে এসে মুত্তাকি কোথায় গিয়েছিল? দেখো সাহারানপুরের যে শিক্ষা প্রতিষ্ঠান, তো কোশ্চেন আসতে পারে যে কোন শিক্ষা প্রতিষ্ঠানে তিনি গিয়েছিলেন, দার উলুম দেওবন্দ। জানো যে তালিবানরা আফগানিস্তানে শাসন করছে বর্তমানে এবং আফগানিস্তানের সরকার রয়েছে, ভারত তাদের সাথে বেশ কিছু চুক্তিতে এসেছে এবং তার উদ্দেশ্যও রয়েছে, কারণ ভারতের আশেপাশে যতগুলো কান্ট্রি রয়েছে সবগুলোই এই মুহূর্তে ভারতের বিপক্ষে। তাহলে একমাত্র বন্ধু কান্ট্রি যেহেতু আফগানিস্তান আছে, তাই আফগানিস্তানের তালিবানি সরকারের সঙ্গে কিন্তু ভারত সুসম্পর্ক বজায় রাখছে, কারণ পাকিস্তানকে টাইট দিতে হবে, সেই সঙ্গে আমাদের চায়না রয়েছে ঘাড়ের কাছে নিঃশ্বাস ফেলছে, প্রত্যেকটা কান্ট্রি ভীষণ রকম ভাবে আমাদের শত্রু। তো যেহেতু আমরা এখানে একটা খুব ভালো বন্ধু পেয়েছি, আর আফগানিস্তানের ইতিহাসে এখনো পর্যন্ত আফগানিস্তান যতগুলো যুদ্ধ করেছে আজ পর্যন্ত হারেনি, সেই কারণে দেখো রাশিয়া কি করেছে, আফগানিস্তানের তালিবানি সরকারকে কিন্তু একমাত্র রাশিয়া স্বীকৃতি দিয়ে রেখেছে। তাহলে এখনো পর্যন্ত কোনো দেশ কিন্তু তালিবানি সরকারকে স্বীকৃতি দেয়নি এক্সেপ্ট রাশিয়া। ওকে, চলো নেক্সট কোশ্চেন আসি। দেখো বলেছে কি, সম্প্রতি রাষ্ট্রপুঞ্জের সাধারণ সভায় ভারত সহ পৃথিবীর 142টি দেশ প্যালেস্তাইনকে স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি দিয়েছে। তাহলে প্যালেস্তাইনকে স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি কে দিয়েছে? প্যালেস্তাইনকে স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি যদি পরীক্ষায় আসে যে প্যালেস্তাইনকে কটা দেশ বর্তমানে ইউএনওর কটি দেশ প্যালেস্তাইনকে স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি দিয়েছে, তাহলে আমরা কটা দেশ দেখতে পেলাম, 142টা কান্ট্রি কিন্তু জেনারেল অ্যাসেম্বলিতে যে রাষ্ট্রপুঞ্জের যে সাধারণ সভা হয় বা জেনারেল অ্যাসেম্বলি হয় সেখানে কিন্তু দিয়েছে, স্বীকৃতি দিয়েছে। তারপরে দেখো বুঝতে পারছো, তাহলে কারেন্ট অ্যাফেয়ার্স গুলো একটু ভালো করে ভাবো যে কতটা ইম্পর্টেন্ট কারেন্ট অ্যাফেয়ার্স আমি ডিসকাস করছি। আর কারেন্ট অ্যাফেয়ার্স পড়ার টেকনিকই এরকম, কারেন্ট অ্যাফেয়ার্স তুমি অনলাইন আর বা এমসিকিউ তুমি পড়ে চলে গেলে কারেন্ট অ্যাফেয়ার্স মনে থাকবে না, একটু ডিটেলস জানতে হবে, তার সঙ্গে তার ব্যাক মানে পিছনের সাইডটা যদি তুমি জানো, যে ব্যাকবোন যেটা সেটা যদি জানো, তোমার প্রত্যেকটা কারেন্ট অ্যাফেয়ার্স তোমার মনে থাকবে এবং মনে আমি আমার পড়ানোর টেকনিক তোমার মনের ভিতরে গেঁথে দেবো, যতক্ষণ না তুমি কারেন্ট অ্যাফেয়ার্স তোমার ব্রেনের ভিতরে না গাঁথবে ততক্ষণ কিন্তু আমি তোমাদের বোঝাতে থাকি। আশা করি যে যে জায়গা তোমাদের ক্লিয়ার হবে না আমাকে কমেন্ট বক্সে লিখবে, ইউটিউবে তোমাদের থাকছে, এখানে কমেন্ট বক্সে তোমরা লিখবে, আমি তার একদম খুঁটিনাটি তথ্য তোমাদের সামনে তুলে ধরবো। ওকে, আর যদি ক্লাস ভালো লাগে অবশ্যই একটু বন্ধুদের সঙ্গে ক্লাসটাকে শেয়ার করে দিও, সেই সঙ্গে আমার চ্যানেলকে যারা নতুন আছো অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, আর একটু লাইক করে দিও যাতে তোমাদের জন্য আরো ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারি। চলো তারপরে দেখো আমরা নেপালি প্রোটেস্ট, যেটাকে কি বলি আমরা জেনজি প্রোটেস্ট, প্রত্যেকে আমরা পড়েছি, কিন্তু এখান থেকে আমাদের কোন কোন জায়গাগুলো দেখো তোমাদের পড়ার সাথে আমার পড়ার কতটা পার্থক্য তোমরা বুঝতে পারবে, বা আমরা যে তোমাকে পড়াচ্ছি, আমরা অ্যাজ এ টিচার হিসেবে যে তোমাদের পড়াচ্ছি ফারাকটা বুঝতে পারবে। তোমরা কি কি পড়বে, তোমরা পড়বে যে নেপালে কে বর্তমানে প্রধানমন্ত্রী হলো, আগে কে ছিল, এইটুকুই জানবে, কিন্তু তার ভিতরে আরো কি কি তথ্য জানতে হবে সেগুলো একটু দেখো। কেন প্রোটেস্ট হয়েছিল? 26টা সামাজিক মাধ্যমকে অর্থাৎ সোশ্যাল মিডিয়া সাইটকে ব্যান করার জন্য। কিন্তু এই 26টা সোশ্যাল মিডিয়াকে ব্যান করার মেন উদ্দেশ্য ছিল নেপালি সরকারের কিন্তু যে তাদের কাছ থেকে অন্ততপক্ষে একবার মানে পারমিশনটা নেই সেই সোশ্যাল সাইটগুলো, যে কোনগুলো অ্যাড চালাতে হবে বা কোন কোন সাইটগুলোকে পারমিশন দেবে, এটা প্রত্যেকটা দেশের কিন্তু একটা অবশ্যই নীতি থাকা উচিত যে আমরা আমার দেশে যে কোনো সাইটকে আমি চালাতে দিলাম তাহলে তো দেশের তোমার ইন্টারনাল সিকিউরিটির ক্ষেত্রে প্রচন্ড মানে ভীষণ রকম ভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে দেশটা। তো সেক্ষেত্রে এখানে কিন্তু সবগুলো ওরা সেইটাই চেয়েছিল যে অ্যাটলিস্ট যে দেশের স্বার্থে সাইটগুলো অন্ততপক্ষে সরকারের কাছে একটা স্বীকৃতি নেই, সেটা চেয়েছিল। কিন্তু সেটা যেহেতু করতে চায়নি, ওদের একটা নির্দিষ্ট টাইম বেঁধে দিয়েছিল, তারপরেও দেয়নি। সেখানে 26টা সোশ্যাল সাইটকে কিন্তু ব্যান করেছিল। ব্যান করার পরে কি হয়েছে যে নেপালে জেনজি প্রোটেস্ট বলতে সাধারণত ইয়াং স্টুডেন্টদের দ্বারা যে প্রোটেস্টগুলো হয় সেগুলোকে বলি আমরা, বা নতুন যেসব ছাত্রছাত্রীদের দ্বারা বা ইয়াং জেনারেশন যারা এই প্রোটেস্টগুলো করে তাদেরকে জেনজি প্রোটেস্ট বলা হয়। মাধ্যমে কি হয়েছে, সরকার বিরোধী বিক্ষোভে জ্বলে উঠেছিল দেশব্যাপী। তার ফলে কি ছিল, আগে KP Sharma ওলি যে প্রধানমন্ত্রী ছিল তার পতন ঘটলো এবং তার পরিবর্তে কি হলো, 12ই সেপ্টেম্বর অন্তর্বর্তী সরকারের প্রধানমন্ত্রী দায়িত্ব নিল কে, সুশীল কার্কি। এবার এর আগের দিনকে তোমাদের মকে কোশ্চেন দিয়েছিলাম যে সুশীল কার্কি কে ছিল। সুশীল কার্কি ছিল কিন্তু একজন প্রধান বিচারপতি ছিল, মহিলা বিচারপতি ছিলেন আগে, ঠিক আছে। তো সুশীল কার্কি একজন বিচারপতি ছিলেন। এবার তোমাদের এখান থেকে কোশ্চেন থাকে যে যে সময় ওখানে বিদ্রোহটা হচ্ছে একটা কান্ট্রিতে, সেই সময় কিন্তু সেখানকার সেনা প্রধানের দায়িত্ব কিন্তু ভীষণ রকম ভাবে গুরুত্বপূর্ণ থাকে। তো সেই জায়গাটা থেকে দেখো সেনা প্রধান কে ছিলেন, এটা বারবার আসতে পারে কোশ্চেনে, তোমাদের দিয়ে দিতে পারে যে নেপালের সেনা প্রধান কে ছিলেন সেই সময়। সেই সময় কিন্তু সেনা প্রধান ছিল অশোক রাজ সিগদেল, ঠিক আছে। অশোক রাজ সিগদেল কিন্তু সেই সময় সেনা প্রধান ছিল, তো খুব গুরুত্বপূর্ণ। আর রাষ্ট্রপতি কে ছিল, দেখো রামচন্দ্র পাউদেল। রাষ্ট্রপতি কিন্তু এখনো রামচন্দ্র পাউদেল রয়েছে।
আর এই আন্দোলনের প্রধান মুখ কে ছিল? দেখো অ্যাকচুয়ালি যে এই আন্দোলনটাকে সব থেকে বেশি মানে বিস্তার লাভ করেছিল বা নেপালে সমস্ত জায়গায় ছড়িয়ে দিয়েছিল তিনি ছিলেন কিন্তু সুদান গুরুং। নামটা অবশ্যই দেখে রাখবে যে নেপালে এই আন্দোলনটাকে সব থেকে বেশি পরিমাণে কে ছড়িয়ে দিয়েছিল, তার নাম হচ্ছে সুদান গুরুং। এবং তার যে সংগঠনটা সেটার নাম কি ছিল? হামি নেপাল। হামি নেপাল, তার এটা কি নাম ছিল? হামি নেপাল। ওকে, বুঝতে পারছো কোন কোন জায়গা থেকে কোশ্চেন হয় এবং কত ভিতরে ঢুকতে পারে? প্রত্যেকটা যত ভিতরে ঢুকুক না কেন, এবার দেখো আমরা যে টপিকটাকে বেশি গুরুত্ব দেব নিশ্চয়ই সেই জায়গা থেকে আমরা কোশ্চেন পাবো। আমি দেখো এটা টপিকটাকে বেশি গুরুত্ব দিয়েছি, কারণ কি এই জায়গা থেকে কোশ্চেন আসার সম্ভাবনা সব থেকে বেশি, সেই কারণে। চলো তারপরে নেক্সট কোশ্চেন দেখো, নেক্সট কি আছে দেখো, সৌদি আরব এবং পাকিস্তানের মধ্যে ঐতিহাসিক প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষরিত হলো। এটা ভারতের পক্ষে কিন্তু খুব একটা সুবিধাজনক না, খুব একটা ভালো খবর না যে পাকিস্তানের সাথে সৌদি আরবের, কারণ সৌদি আরব জানো যে সৌদি আরব ভারতের সব থেকে ভালো এখন বন্ধু কান্ট্রি একটা, মানে সৌদি আরব প্রচুর পরিমাণে ভারতে ইনভেস্ট করে এবং ভারতও ভীষণ রকম ভাবে সৌদি আরবকে হেল্প করে বিভিন্ন ক্ষেত্রে। তাহলে সৌদি আরবের সাথে পাকিস্তানের কি চুক্তি হয়েছে দেখো, প্রতিরক্ষা চুক্তি। এবার প্রতিরক্ষা চুক্তিটা আবার কোন পর্যায়ের চুক্তি দেখো, চুক্তি অনুযায়ী কি বলেছে, পাকিস্তান এবং সৌদি আরবের মধ্যে একটি দেশ অন্য দেশের আগ্রাসনের শিকার হলে উভয় দেশের উপর আঘাত হানতে পারবে। মানে সেই সময় যে সপ্তবিলোপ নীতি ছিল সেই টাইপের আর কি, এই সরি অধীনতামূলক মিত্রতা নীতি যেটা ছিল, যে অধীনতামূলক মিত্রতা নীতি যদি কেউ গ্রহণ করে তাহলে কি তোমাকে যদি কেউ আঘাত হানে তাহলে তার বিপক্ষে আমি তোমার হয়ে যুদ্ধ করব, মানে ব্যাপারটা এরকম। এখন যদি কেউ পাকিস্তানকে আঘাত করে তাহলে কি পাকিস্তানের হয়ে কিন্তু সৌদি আরবও তার পাশে এসে দাঁড়াবে, অর্থাৎ সৌদি আরবের মানে পাকিস্তানকে হামলা করা মানে সৌদি আরব ভেবে নেবে যে আমাকেও হামলা করেছে, এই জন্য এটা এত গুরুত্বপূর্ণ। চলো নেক্সট, হলিউডের বিশিষ্ট অভিনেতা পরিচালককে রবার্ট রেডফোর্ড রিসেন্টলি মারা গেল 89 বছর বয়সে। তিনি দেখো 1909, কোশ্চেন আসতে পারে যে এনে কোন ক্ষেত্রে বিখ্যাত ছিলেন, রবার্ট রেডফোর্ড কোন ক্ষেত্রে বিখ্যাত ছিলেন, তাহলে ইনি কিন্তু হলিউডের একজন বিখ্যাত অভিনেতা এবং পরিচালক ছিলেন। কেন গুরুত্বপূর্ণ দেখো, 1980 সালে তিনি অর্ডিনারি পিপুল, সিনেমাটার নাম কি দেখো, অর্ডিনারি পিপুল ছবির জন্য সেরা পরিচালকের অস্কার পুরস্কার পান। পরীক্ষায় যায় তো অনেক সময় একজনের নাম তুলে দেয়, দিয়ে বলে যে ইনি কোন ক্ষেত্রে বিখ্যাত ছিলেন। ওকে চলো তারপরে দেখো আমাদের ডিফেন্স সিস্টেমের দিক থেকে একটা খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন। দেখো ডিআরডিও কি করেছে, successfully test fire Agni prime. আমরা এতদিন পড়ছিলাম কি অগ্নি 1, অগ্নি 2, অগ্নি 3, অগ্নি 5, এবার কি পড়ছি আমরা অগ্নি প্রাইম। দেখো অগ্নি প্রাইম, অগ্নি প্রাইম অগ্নি 5 এর থেকে কোন দিক থেকে আলাদা বা অগ্নি 4 এর থেকে কোন দিক থেকে আলাদা সেটা একটু জেনে নাও। দেখো এগুলো আমাদের স্ট্যাটিক জিকে থেকেও কোশ্চেন আসতে পারে। দেখো 25শে সেপ্টেম্বর কি করেছে, ভারত প্রতিরক্ষা ব্যবস্থাকে আরো মজবুত করতে defence research and development organisation সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে তৈরি করেছে অগ্নি এটা মাথায় রাখবে যে সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে তৈরি করেছে কি অগ্নি প্রাইম ক্ষেপণাস্ত্র। এটিকে নেক্সট জেনারেশন যুদ্ধাস্ত্র বলা হচ্ছে। এটাকে কি বলা হচ্ছে? নেক্সট জেনারেশন যুদ্ধাস্ত্র। 25শে সেপ্টেম্বর উড়িষ্যার চাঁদিপুরে একটি ট্রেন থেকে ক্ষেপণাস্ত্রটি পরীক্ষামূলকভাবে উৎক্ষেপণ করা হয়েছে। এটা দেখো ট্রেন থেকে, উড়িষ্যা চাঁদিপুর, তাহলে কোথায় থেকে এটা যদি বলা হয় উড়িষ্যা চাঁদিপুর থেকে টেস্ট করা হয়েছে। আর কি এটা বলেছে দেখো, ট্রেন থেকে উৎক্ষেপণ করা হয়েছে। ট্রেন থেকে কেন? চলন্ত ট্রেন, ট্রেন রানিং অবস্থায় থাকবে, সেই অবস্থায় এই অগ্নি প্রাইম মানে যে কোনো জায়গায় আঘাত হানতে সক্ষম। অর্থাৎ যে আমাদের যে ট্রেন লাইন রয়েছে, মানে যে ভারতবর্ষে যতদূর পর্যন্ত ট্রেন লাইন রয়েছে, ট্রেনে করে এই অগ্নি প্রাইম মিসাইলটাকে নিয়ে যাবে, কিন্তু বুঝতেও পারবে না যে অগ্নি প্রাইম, মানে একটা ভাববে যে এটা একটা জাস্ট বগি, মানে সেটা এই যুদ্ধাস্ত্রটা নিয়ে বেড়াতে পারবে। এবং সেটা কতদূর পর্যন্ত আঘাত হানতে সক্ষম? 2000 কিলোমিটার পর্যন্ত কিন্তু আঘাত হানতে সক্ষম। দেখো 2000 কিলোমিটার পর্যন্ত কিন্তু দূরে লক্ষ্যবস্তুকে আঘাত হানতে সক্ষম। ক্লিয়ার? তাহলে এই জায়গাটা যে এটা কেন গুরুত্বপূর্ণ এবং অগ্নি প্রাইম কোথায় থেকে টেস্ট করা হয়েছে, অগ্নি প্রাইমকে কি নামে আমরা চিনছি? নেক্সট জেনারেশন যুদ্ধাস্ত্র। এবং কে এটাই করেছে? ডিআরডিও। ডিআরডিও কবে গঠন হয়েছে যদি পরীক্ষায় আসে, ডিআরডিও নিশ্চয়ই জানো যে 1969 সালে গঠন হয়েছে ডিআরডিও। চলো সরি, ডিআরডিও 1969 না, ইসরো, ডিআরডিও মেবি আমার একটু এটা ডাউট আছে। চলো তারপরে নেক্সট কোশ্চেন আসি। নেক্সট পেজে দেখো জুবিন গার্গ মারা গেছে। জুবিন গার্গ, আমরা গান একদম সারাদিন জুবিন গার্গের গান নিয়ে ব্যস্ত, ইয়া আলী থেকে শুরু করে যতগুলো গান আছে জুবিন গার্গের, সবাই জুবিন গার্গের ফ্যান আমরা এখন বর্তমানে। সব থেকে বেশি আপাতত যেটা নিয়ে আমরা ফ্যান সেটা হচ্ছে মায়াবিনী গানটা, তাই না? তো এই মায়াবিনী গান শুনতে শুনতে আমরা জুবিন গার্গের প্রতি এতই ফ্যান হয়ে গেছি যে ওর থেকে আমাদের কিন্তু কোশ্চেন যে কি আসবে সেটা আমরা ভুলে গেছি। সেই জায়গাটা একটু দেখো, এখান থেকে কি কি কোশ্চেন আসতে পারে। দেখো জনপ্রিয় সঙ্গীত শিল্পী জুবিন গার্গ অবশ্যই, কারণ কি এর যে মৃত্যুর পরে ভারতবর্ষের লিমকা ওয়ার্ল্ড বুকে তার রেকর্ড উঠলো কি, যে তার যে মৃত্যুর পরে যে মানুষজন জমা হয়েছিল তার মানে লাস্ট মৃত্যু মিছিলে, সেটা হচ্ছে পৃথিবীর সব চতুর্থ বৃহত্তম মৃত্যু মিছিলে মানে লোকজন জমা হয়েছিল। এখানে কি দিয়েছে, কামারকুচির, একটু আসতে, কামারকুচির হাতিমোড়া এলাকায় পূর্ণ রাষ্ট্রীয় মর্যাদায় তার শেষকৃত্য সম্পন্ন হয়েছে। কোথায় হয়েছে? কামারকুচির হাতিমোড়া এলাকায়। ওকে, জন্মগ্রহণ কোথায় করেছিলেন? দেখো এই জন্মগ্রহণটা পরীক্ষায় কিন্তু তোমাদের আসতে পারে যে তার জন্মভূমি কোথায় বা জন্মগ্রহণ কোথায় করেছিলেন। অনেকেই কিন্তু জানো না যে জন্মগ্রহণ কোথায় করেছিলেন, মেঘালয়ের তুরাই। তাহলে দেখো আমরা আসামে বিখ্যাত, কিন্তু ওর জন্ম কোথায়? মেঘালয়ে। মেঘালয়ের তুরাই কিন্তু তার জন্ম। তিনি বাংলা সহ প্রায় 40টা ভাষায় কিন্তু গান গেয়েছেন। ঠিক আছে, পরিচালনা করেছেন অসমিয়া ছবি মিশন চায়না। এটা অবশ্যই মাথায় রাখবে যে কোন সিনেমা তিনি ডিরেক্টর করেছেন, মিশন চায়না আসামিয়া সিনেমা এবং কাঞ্চনজঙ্ঘা। তার সঙ্গে কি echoes of silence, echoes of silence, বারবার এটা বলছি, ইকোজ অফ সাইলেন্স অবশ্যই মনে রাখবে, কারণ কি ইকোজ অফ সাইলেন্স ছবির জন্য তিনি পান সেরা সঙ্গীত পরিচালকের জাতীয় পুরস্কার। ঠিক আছে, তাহলে ন্যাশনাল পুরস্কার পেয়েছিল ইকোজ অফ সাইলেন্স সিনেমার জন্য।
ওকে, তো জুবিন গার্গের থেকে মোটামুটি কোনগুলো আসতে পারে বুঝতে পারলে। চলো এবার নেক্সট আসি। দেখো এই তামিলাগা ভেট্রি কাজাগাম, তামিলাগা ভেট্রি কাজাগাম TVK, এই রাজনৈতিক দলের প্রতিষ্ঠাতাকে, প্রতিষ্ঠাতাকে দেখো দেখতেই পাচ্ছ প্রতিষ্ঠাতাকে আমাদের বিজয়, তামিল সিনেমা অ্যাক্টর বিজয়। এখান থেকে কোশ্চেন আসে যে কারণ কি, যে রিসেন্টলি তামিলে একটা জনসভা ছিল, সেই জনসভায় 39 জন স্ট্যাম্পেড হয়ে মারা গেছে, অর্থাৎ পদদলিত হয়ে মারা গেছে। তো সেই কারণে কিন্তু এর থেকে কোশ্চেন আসতে পারার সম্ভাবনা সব থেকে বেশি। তাহলে এখান থেকে কি কোশ্চেন আসতে পারে, যে তোমাদের দিয়ে দিতে পারে যে TVK এই পার্টির প্রতিষ্ঠাতা কে, প্রতিষ্ঠাতা হচ্ছে বিজয়। তারপরে দেখো জিএসটি পরিষদের 56তম বৈঠক হলো এবং জিএসটি 4টি স্ল্যাবের পরিবর্তে 2টি স্ল্যাব হলো 5% এবং 18%। আগে কিন্তু ছিল আমাদের 4টে স্ল্যাব, সেখানে পরিবর্তে এখন বর্তমানে কটা স্ল্যাব করা হলো, 5টা এবং 18তম। সেটা কততম, 56তম বৈঠকে। তারপরে দেখো 18 ভারতের মহিলা ক্রিকেটার স্মৃতি মন্ধানা, ক্রিকেটার স্মৃতি মন্ধানা প্রত্যেকে জানো, স্মৃতি মন্ধানাকে অনেকেই চেনো, খুব ফেমাস ক্রিকেটার একজন। তাহলে কি একদিবসীয় আন্তর্জাতিক ক্রিকেটে 50 বলে সেঞ্চুরি করলো, এটা কিন্তু রেকর্ড যে ও 50 বলে সেঞ্চুরি করলো। এর আগে ছিল আমাদের বিরাট কোহলির 52 বলে সেঞ্চুরি, মানে ওয়ানডে ক্রিকেটে বিরাট কোহলি 52 বলে সেঞ্চুরি ছিল, আর সেটা রেকর্ডটা ভেঙে দিল কি আমাদের স্মৃতি মান্ধানা মহিলা ক্রিকেটার। ঠিক আছে, চলো তারপরে দেখো দলীপ ট্রফি, দলীপ ট্রফি ক্রিকেটের সঙ্গে যুক্ত। তাহলে দলীপ ট্রফিতে কে জিতেছে? দক্ষিণাঞ্চলকে পরাজিত করে চ্যাম্পিয়ন হলো কে? মধ্যাঞ্চল। এগুলো সব অনলাইনের আকারে মনে রাখবে। 2025 সালে এশিয়া কাপ ক্রিকেট, এই এশিয়া কাপ ক্রিকেট থেকে আরো ডিটেলসে পড়বো আমরা পরে, আজকে জাস্ট যেটুকু আমাদের অনলাইনের আগে একটু মনে রাখো, যেখানে আমি ক্রিকেটের গুলো নিয়ে আসবো সেখানে পরপর ক্রিকেট গুলো ডিটেলস পেয়ে যাবে তখন। এশিয়া কাপ ক্রিকেট প্রতিযোগিতায় পাকিস্তানকে পরাজিত করে নবমবারের জন্য চ্যাম্পিয়ন হলো কে? ভারত। কতবারের জন্য দেখো? নবমবারের জন্য। অবশ্যই কিন্তু মনে রাখবে যে নবমবারের জন্য চ্যাম্পিয়ন হয়েছে কে? ইন্ডিয়া। আর 2027 সালে এশিয়া কাপ ক্রিকেট প্রতিযোগিতায় আয়োজক দেশ কোথায়? আয়োজক দেশ ছিল কিন্তু আমাদের বাংলাদেশ। তো 2027 সালে দেখো, 2027 সালে যে এশিয়া কাপ ক্রিকেট প্রতিযোগিতা হবে, কারণ প্রতি 2 বছর পর পর হয় এশিয়া কাপ ক্রিকেট, 2025-এ হয়েছে, 2027-এ হবে এবার, তাহলে 2027-এ কোথায় হবে? বাংলাদেশে। তারপরে দেখো 14 নম্বর, এই 14, 19 বছর বয়সে দাবাড়ু কি? মারিয়াম ফাতিমা। আগের দিনকে এই কোশ্চেনটা দিয়েছিলাম আমি। বিহারের প্রথম মহিলা দাবাড়ু হিসেবে আন্তর্জাতিক দাবা ফেডারেশন আয়োজিত ওম্যান 5 মাস্টার প্রতিযোগিতায় জয়লাভ করলেন। তাহলে আমাদের মারিয়াম ফাতিমা বিহারের একজন বিখ্যাত দাবাড়ু, মানে দাবা খেলার। তোমাদের কোশ্চেন দিতে হবে মারিয়াম ফাতিমা এই যে এই মহিলা কোন খেলার সঙ্গে যুক্ত, তাহলে নিশ্চয়ই বুঝতে পারছো কোন খেলার সঙ্গে যুক্ত, মাত্র 19 বছর বয়সী, দাবা খেলার সঙ্গে যুক্ত। শেষ।
তারপরে 2025 সালের কলকাতা লিগে কে জিতেছে দেখো, ইউনাইটেড স্পোর্টস দলকে পরাজিত করে জয়লাভ করেছে কিন্তু ইস্ট বেঙ্গল। কলকাতা লিগ প্রতি বছরই হয়। 2026 সালের ফিফা বিশ্বকাপে তিনটে ম্যাসকটের নাম ঘোষণা হয়ে গেছে, সেগুলো কি কি দেখো, ক্লাস, জায়ু এবং ম্যাপাল। নামগুলো মনে রাখবে, ক্লাস, জায়ু এবং ম্যাপাল। এর pdfটা আমি WhatsApp গ্রুপে দিয়ে রাখবো, অবশ্যই ওখান থেকে ম্যানেজ করে নিও, তোমরা নিয়ে নিও, কালেক্ট করে নিও। চলো তারপরে দেখো 17 নম্বর কি বলেছে, পুরুষদের হকি এশিয়া কাপ, পুরুষদের হকি এশিয়া কাপ বিহারের রাজগীরে অনুষ্ঠিত হলো। তাহলে হকি এশিয়া কাপ কোথায় অনুষ্ঠিত হলো যদি আসে, যেহেতু এশিয়া কাপ একটা খেলা, দেখো এত এই এশিয়া এত বড় একটা তোমার মহাদেশ, তার উপরে আমাদের কি হয়েছে যে বিহারে খেলাটা হয়েছে। এশিয়া কাপটা কোথায় হয়েছে? বিহারে। আর কে ফাইনালে জিতেছে? ভারত জিতেছে। কাকে হারিয়ে দেখো, দক্ষিণ কোরিয়াকে পরাজিত করে কিন্তু ভারত এশিয়া কাপ হকিতে জিতেছে। কারণ হকিতে ভারত বরাবরই সারা জীবনই ভালো, 1928 সাল থেকেই ভারত ভালো, কারণ 1928 সালে ভারত হকিতে প্রথম সোনা নিয়ে এসেছিল, তো তারপর থেকে সবসময়ই হকিতে ভালো, এটা জানো প্রত্যেকে। চলো তারপরে দেখো 145তম ইউএস ওপেন। এর আগের দিনকে আমি বলেছি যে চারখানা ওপেন আমাদের, চারখানা ওপেন থেকে আমাদের কিন্তু কোশ্চেন থাকবেই এবং সেই চারখানা ওপেন আমাদের বারবার দেখতে হবে। ইউএস ওপেন প্রতিযোগিতায় পুরুষদের সিঙ্গেলস বিভাগে কে জিতেছে? ইতালির জ্যানিক সিনারকে পরাজিত করে জিতেছে দেখো কার্লাস আলকারেজ। এই যে এই ব্যক্তি কার্লাস আলকারেজ জিতেছে। কোথায় বাড়ি এর? স্পেনে বাড়ি। এটা মাথায় রাখবে যে স্পেনে বাড়ি। আর মহিলা বিভাগে কে জিতেছে দেখো, অ্যারেনা সাবালাঙ্কা। এর বাড়ি কোথায় দেখো, বেলারুশে। এই যে এই মহিলা, এর নাম হচ্ছে বেলারুশে বাড়ি, এর বাড়ি হচ্ছে বেলারুশে। ঠিক আছে, তাহলে প্রত্যেকটা কিন্তু আমাদের চারখানা ওপেনই কিন্তু আমাদের জানতে হবে। চারখানা ওপেন পরপর খেলার ভিতরে সব নিয়ে আসবো। আমি এখন মান্থলি পরপর গুলো সব নিয়ে আসছি যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো। 19 নম্বর দেখো, কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রক কর্তৃক 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবস উপলক্ষে, শিক্ষক দিবস সবাই তোমরা ঘটা করে পালন করো, কিন্তু আলটিমেটলি শিক্ষকদেরকে সম্মান খুব কম জনই আমরা দিই। ইভেন আমি নিজেও হয়তো আমাদের যে পুরানো শিক্ষকদেরকে সম্মান এখনো দিই কেনা সন্দেহ, মানে আমরা যতটুকু পারি দিয়ে আসি, কিন্তু এখনকার ছেলে মেয়ে ম্যাক্সিমামই 90% দেয় না। তো 45 জন শিক্ষক শিক্ষিকাকে দেখো জাতীয় পুরস্কার সম্মানিত করা হয়েছে 2025 সালে। আমাদের পশ্চিমবঙ্গ কিন্তু পশ্চিমবঙ্গ থেকে কে পেয়েছে? তনুশ্রী দাস। কতজন শিক্ষক জাতীয় শিক্ষক দিবসে পুরস্কার পেয়েছে? শিক্ষক দিবসে জাতীয় পুরস্কার পেয়েছে 45 জন, তার ভিতরে আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে মাত্র একজন পেয়েছে, তার নাম কি? তনুশ্রী দাস। মাথায় থাকে যেন নামটা। তারপরে দেখো স্বচ্ছ বায়ু সর্বেক্ষণ পুরস্কারের ক্যাটাগরিতে ওয়ান বিভাগে, ক্যাটাগরি ওয়ান বিভাগে, সরি ক্যাটাগরি ওয়ান বিভাগে পুরস্কৃত হয়েছে কোথায়? মধ্যপ্রদেশ, ইন্দোর। অর্থাৎ বায়ু স্বচ্ছতার দিক থেকে মধ্যপ্রদেশের ইন্দোর আবার ক্যাটাগরি ওয়ানে এসেছে। তারপরে দেখো স্বচ্ছ বায়ু সর্বেক্ষণ পুরস্কার ক্যাটাগরি ওয়ান বিভাগে, ও এটা অলরেডি হয়ে গেছে। আচ্ছা, 69তম ব্যালন ডি'অর পুরস্কার কে কে পেয়েছে দেখো নামগুলো দেখো, দেখে নাও। একদম জার্মানির ওসমাইনি ডাম্বলে, আর মহিলাদের বিভাগে কে দেখো বোনামাটি কাঙ্কা, এই যে বোনামাটি কাঙ্কা, আর এটা হচ্ছে আমাদের ওসমাইনি ডেমলে। চলো তারপরে জানো ব্যালন ডি'অর ফুটবলের সব থেকে সেরা পুরস্কার। বিহার সরকার মহিলাদের আত্মনির্ভরতা এবং স্বরোজগার সক্ষমতা বাড়াতে মুখ্যমন্ত্রী মহিলা রোজগার যোজনা প্রকল্প চালু করেছে। বিহার সরকার দেখো কোন প্রকল্প চালু করেছে যদি বলা যায়, যে প্রকল্পটার নাম কি দেখো, মুখ্যমন্ত্রী মহিলা রোজগার যোজনা। তাহলে কোশ্চেন আসতে পারে যে মুখ্যমন্ত্রী মহিলা রোজগার যোজনা, যোজনা থেকে প্রায়ই কোশ্চেন আসে। ওয়েস্ট বেঙ্গলের যোজনাগুলো আলাদা করে পড়তে হবে, সেগুলো তোমরা নিশ্চয়ই আশা করি তোমাদের যেখানে যেখানে তোমরা পড়াশোনা করছো সেখান থেকে এগুলো ডিসকাস করে নিয়েছো, মানে পড়েছো আশা করি যতগুলো যোজনা আছে। তাহলে মুখ্যমন্ত্রী মহিলা যোজনা রোজগার যোজনা থেকে আমাদের যে বিহারের এটা কিসের জন্য? মহিলাদের আত্মনির্ভরতার জন্য। তারপরে দেখো অনাথ শিশু এবং যাদের অভিভাবক অসহায় তাদের সুরক্ষা, যত্ন এবং শিক্ষা নিশ্চিত করার জন্য শিশুদের মানসিক, সামাজিক এবং শারীরিক উন্নয়নের জন্য তামিলনাড়ু সরকার কি চালু করেছে? আনবু কারাঙ্গাল প্রকল্প। এটা দেখে রাখবে, আনবু কারাঙ্গাল প্রকল্প কে চালু করেছে? তামিলনাড়ু সরকার। তারপরে দেখো 24 নম্বর, রাজ্যের মহিলাদের আর্থিক ক্ষমতায়নের জন্য মাসিক 2100 টাকা করে অনুদান দেবে। শুধু ওয়েস্ট বেঙ্গলেরই দোষ নাকি? শুধু ওয়েস্ট বেঙ্গলেরই দোষ যে লক্ষ্মীর ভান্ডার শুধু ওয়েস্ট বেঙ্গলই দেয়, কিন্তু কে দিচ্ছে দেখো রাজ্যের মহিলাদের ক্ষমতায়নের জন্য 2100 টাকা করে দিচ্ছে হরিয়ানা সরকার। কি নাম দিয়েছে? দীনদয়াল লাডো লক্ষ্মী। এও লক্ষ্মী, এও লক্ষ্মীর নাম ছাড়েনি, দীনদয়াল লাডো লক্ষ্মী। চলো রাস্তা দেখিয়েছে মমতা ব্যানার্জি, এখন প্রত্যেকটা আমাদের মাননীয় মমতা ব্যানার্জি অর্থাৎ আমাদের মুখ্যমন্ত্রী, এখন ম্যাক্সিমাম স্টেটে কিন্তু এই প্রকল্পগুলো চালু হয়েছে। দেখো এটা তো ভালো দিক অবশ্যই আছে, এবার আমাদের ক্ষেত্রে কেমন ইম্প্যাক্ট করছে সেটা আলাদা ব্যাপার, কিন্তু কিছু কিছু স্কিমের অবশ্যই ভালো আছে, যেমন কন্যাশ্রী খুব ভালো একটা স্কিম। দেখো তারপরে মধ্যপ্রদেশের মুখ্যমন্ত্রী মোহন যাদব, মধ্যপ্রদেশের মুখ্যমন্ত্রীর নাম কি? মোহন যাদব। মধ্যপ্রদেশে আমরা কুনো জাতীয় উদ্যান আর গান্ধী সাগর জাতীয় উদ্যান অভয়ারণ্য আমরা পড়েছিলাম এর আগে। কেন? কারণ যে আমরা নামিবিয়া থেকে যে কটা চিতাবাঘ নিয়ে আসছিলাম, যে নামিবিয়া থেকে আমরা চিতা নিয়ে এসেছিলাম, নিয়ে এসে কোথায় আমরা ছেড়েছিলাম? কুনো জাতীয় উদ্যানে। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী এই কুনো জাতীয় উদ্যানে কিন্তু চিতাবাঘ ছেড়েছিল। তাহলে সেই চিতাবাঘ ছাড়ার পরে আবার কি হচ্ছে আফ্রিকান চিতাতে দেখো তৃতীয় আবাসস্থল হয়ে উঠবে কোথায়? নৌরাদেহি অভয়ারণ্য। তাহলে তোমাদের পরীক্ষায় আসতে পারে যে নৌরাদেহি অভয়ারণ্য কোন রাজ্যে অবস্থিত? পরীক্ষায় কিন্তু খুব ইম্পর্টেন্ট এটা, নৌরাদেহি অভয়ারণ্য কোন রাজ্যে অবস্থিত এবং নৌরাদেহি অভয়ারণ্য আমাদের নতুন করে একটা চিতার আবাসস্থল হতে চলেছে। তাহলে আমাদের এখানে তিনটে জাতীয় অভয়ারণ্য আমরা দেখতে পেলাম, এই যে নৌরাদেহি অভয়ারণ্য আর চিতার জন্য আমরা কুনো জাতীয় উদ্যান মধ্যপ্রদেশ, গান্ধীসাগর জাতীয় উদ্যান মধ্যপ্রদেশ আর নৌরাদেহি জাতীয় উদ্যান এটাও কিন্তু মধ্যপ্রদেশে। ওকে, চলো আজকে এই পর্যন্তই ছিল। তো ক্লাসটা কেমন লেগেছে অবশ্যই জানাবে কমেন্ট বক্সে, আর যদি ভালো লেগে থাকে বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে দিও, সেই সঙ্গে একটু লাইক করে দিও। Thank you. আজকে এই পর্যন্ত। কন্টিনিউ ক্লাস চলবে এখন কারেন্ট অ্যাফেয়ার্সে। তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্সের যে দুটো নম্বর থাকুক আশা করি কমন পাবে। এটা শেষ না কিন্তু, এটা জাস্ট আমার পার্ট 1 হলো, এখন এভাবে চলতে থাকবে। হ্যাঁ, এটাকে তোমরা ভেবে নিও না যে এটা শেষ। পার্ট 1 হলো, এখন কন্টিনিউ এভরিডে একদিন পর পর হলে তোমরা এভাবে কারেন্ট অ্যাফেয়ার্সটা পেতে থাকবে এবং পরীক্ষার মোটামুটি 10 দিন আগে টোটাল CURRENT AFFAIRS তোমাদের আমি কমপ্লিট করে দেবো। এখন থেকে টুকটুক টুকটুক করে পড়তে থাকো, একদম গিয়ে দেখবে পরীক্ষার হলে তখন ফুটবল দেখবে ক্রিকেটের জায়গায়, ক্রিকেট বলের জায়গায়। Thank you.